তো এদিকে রান্না প্রায় শেষের পথে, এখন এই তোমার আর কি সবজিগুলো ভেজে নিয়েছি, শুধু ভাত। এই যে এই যে এই যে এই যে এটা এই যে ভিডিও শুট করতে গিয়ে এই অবস্থা।
ওমা, আমার কাপড় সব ছিঁড়ে নিয়ে কাকা নেই।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে।
এই বৃষ্টি পাচ্ছে না, এটা বৃষ্টি পাচ্ছে না,
তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
কিছু আস না, আমার বাইরে দিবা।
হ্যাঁ বৃষ্টি এসছে, তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা এই এখন মনে হচ্ছে কটা, 10:30 11টা বেজে গেছে। 10টার সময় তো আমরা গেলাম এখান থেকে।
11টা বাজ 10 মিনিট বাকি।
ও সর্বনাশ, 1 ঘন্টা সময় কাটিয়েছি আমরা ওখানে।
শিগগির নাও।
অথচ একটু ভিডিও একটু শ্যুট করা হচ্ছিলো, মানে যেহেতু এই জল টল বেশ মাঠ চারিদিকে বেশ ভালো লাগছিলো। তো বিকালে তো সময় পাবো না ঘুমের এতে, আর কোথাও যাওয়ার আছে, ওই জন্য এখন সকালবেলা আমরা গেছিলাম এদিকে দুটো খাওয়া দাওয়া করে। তো এখন আবার দুপুরে রান্না বান্না হবে, তো চলো সব দেখো কি হচ্ছে না হচ্ছে। তো বাজার চলে এসছে সব।
এই ফুলকপি, পালং
আর এদিকে আছে খাসির মাংস, ফুলকপি এখন ভালো হয়।
আমি আগেও পালং শাক, ধনে পাতা,
এর মধ্যে কি গো, এর মধ্যে কি?
পালং শাক, ধনে পাতা,
ও ফান দেখেছো তো, আমি কানে কালা হয়ে গেছি। এক কথা তুমি তিনবার রিপিট করলে। আর এদিকে মধ্যে মিষ্টি টিষ্টি আছে তাই তো?
এই মিষ্টি ছানের জিনিস
ও মানে রাইস বলতে কি ইয়ে ফ্রাইড রাইস হবে? অতসী কোথায় গেল, আসুক।
তোমরা কি করে জানি নি। হয়ে গেছে, সরাই থবো।
হ্যাঁ সরি তো। তো এদিকে মা করছে মাছ। দু রকম মাছ কেন? একরকম আনলে তো হয়ে যেত।
তোমরা সবাই একসঙ্গে আগে খাই যাবো, আমি পরে খাবো না, আমি খাবো না পরে, আমি খাবো না পরে।
তিন রকম? পরে তুমি খাবা তাই? ও তাহলে আর কি বলবো, তিন রকম তাই তো না? এটা কি গোল্লা চিংড়ি না কি বলে?
গোল্লা
গোল্লা নাকি গোল্লা চিংড়ি, গোল্লা। Sorry sorry, my mistake.
গুল্লা। ওমা, আমার কাপড় সব ছিঁড়ে নিয়ে
এই যে এই যে এই যে এই যে এটা এই যে ভিডিও শুট করতে গিয়ে এই অবস্থা।
ভাঙড়ে গেলাম, দুটো তাল পড়েছিল।
আচ্ছা সে তাল কি করেছো, নিসনি? এই মরেছে, এরা কোনো কাজের না।
না,
দাদা নেইনি, অজয় নেইনি।
বলতে কি পচা তাল।
ওহো,
ওই তুই যা, তুই যা, কাপড় চোপড় খাইতে যা, যা যা যা।
দাঁড়া দাঁড়া, ফোনটা চার্জে বসিয়ে দাও।
সবজি টবজিগুলো কাটা হচ্ছে, ওই অতটাও লাগবে না।
এই তো নেই, এই কটা রয়েছে।
না এই তুই কাট, আমি দেখি রান্নাটা বসাই,
ওঠো ওঠো, তুমি পাবো আমার খাটালে তাই তো?
তুই কাটলে তাহলে মামি বসাক বেলা।
আমার একদম খেয়াল নেই। আমি অতসির বসিয়ে দিলাম আমি আবার। কি গাজর গাজর বানাচ্ছিস মানে? গাজর খাবি?
মনি
হ্যাঁ, আগে একটু খেয়েছে।
মনি
ও চল চল।
ও মামা, এইখানে
সবাই মিলে হাতে হাত দিয়ে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর এই কাঁচা মাছ যেহেতু ইলিশ মাছ ঝাল হবে, একটু জলের পরিমাণটা দিয়েই ঢেকে দিলাম। অতসী যেমন কখন দিয়েছি কাটতে, 2 ঘন্টা হয়ে গেল,
কি সর্বনাশ,
এখনো পর্যন্ত দেখো কেটে উঠতে পারিনি।
2 ঘন্টা নাকি? বাবা,
বাবা ডাকছিস কেন? বাবা এখন কাজে।
জানো পাবলিক।
কেরা, আমি না তোর মামি?
আমার মামার বউ।
মামার বউ? ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে। তো এদিকে রান্না প্রায় শেষের পথে, এখন এই তোমার আর কি সবজিগুলো ভেজে নিয়েছি, শুধু ভাতটা হলে ব্যাস হয়ে যাবে।
রান্না করতে গেলে এখানে অবস্থা এরকমই হয়। জিনিস হাড় বানানো যায়, পারিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলো বাদ দি। হ্যাঁ বলতে হ্যাঁ হ্যাঁ, এগুলোতে হাড় বানানো যায়।
হ্যাঁ, সত্যি সত্যি। ওই ওই যে সেই এরকম একটু একটু করে ভেঙে ভেঙে বাদাই বাদাই ওই খোসাই বাদাই বাদাই রেখে দেয়।
হ্যাঁ হ্যাঁ, ওই টাটকাটাই হয়।
আর টাটকা এটা এখন হবে না, এখন একশো বেরিয়ে গেছে, এখন হবে না।
হ্যাঁ
আমি কাপ নিয়ে আসি একটা।
এইগুলো কি খাবে না মা?
বাদ দাও তো, নুনের কথা
কত খাবি আর?
তাহলে এগুলো আমরা বাড়ি নিয়ে যাবো মামি, আমরা বাড়ি গিয়ে একদিন খাবো।
হ্যাঁ আরে আমার পাওয়া যায়।
তারপরে করবে। ও নব বাড়ি আসবে তাই সমানে ওই
মেঘ করেছিস
আমার পাবনি এখন গোবর দিচ্ছে তাই
সেটা দেখেছি আমি, ওই তাই বললাম কিসে গন্ধ বেরোচ্ছে। তো হাত দিয়ে,
বলো না বলো না।
হাত দিয়ে কোথা থেকে নিয়েছে গোবরও?
আরে পুজো, ছোট ছোট কাকার বাড়ি পুজো,
এ ওই পুকুরের ওখান থেকে বুঝলি তো মেঘ করেছে, এত সুন্দর লাগছে, চারিদিকে গাছপালা, সে বলার মতো না।
ওই ঝাড়ন আছে না ঝাড়ন, ওই জায়গায় আমরা বসি, ওই জায়গায় ওই ঝাড়ন।
হ্যাঁ হ্যাঁ, আমিও ভিডিও করেছি।
কেন অন্ধকার হয়ে এসছে।
আর যখন হাওয়া হবে।
করেছে যে বাধ্য হয়ে লাইট জ্বালাতে হলো, আর এর সাথে কানেকশন, এটা জ্বলবে।
ওখানে ইলিশ মাছ একটা
খাওয়া দাওয়া শুরু।
আমার কিন্তু
যা রান্না হয়েছে পুরো এলাহি ব্যাপার। হ্যাঁ
ডাক দাও।
অতসী চলে আয়। আচ্ছা তো এদিকে আমাদের আজকে এলাহি এলাহি ব্যাপার যেগুলো রান্না হয়েছে তাই তো, তাদের রান্না করেছে সব অতসী, শুধু আমি একটা করেছি।
এই যে শুনে শোনো, হ্যাঁ
তো এদিকে এটা হলো, বল বল তুই বল,
যেটা যেটা ভালো সেটা
বল বল কি হয়েছে বল, এটা বল।
চিংড়ি মাছের মালাইকারি, এটা হচ্ছে নাল ফুল।
আর এটা ওই সেই নাল ফুল যেটা আমরা তুলতে গেছিলাম, গিয়ে হুড়িয়েছি, মানে সেই কচু।
হ্যাঁ সেই ফুল মানে ডাঁটাটা কচু শাকের মতো হচ্ছে, নারকেল কোড়া আর বাদাম দিয়ে, আর আছে পটল ভাজা আর ডিম ভাজা সকালের ওটা, ডাল সকালের ডালটা আছে,
আর এদিকে ডাল সকালে, আর এদিকে এই যে ইলিশ মাছ।
সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ,
বাবা রিভিউ দিচ্ছে।
আর
আর এদিকে ভাত দেখতে পাচ্ছ, বাবা রে কি ভারী। এখানে আছে রাইস, তাই তো?
রাইস আর
ডিম
আর
আর এই হচ্ছে
খা খা,
শুধু শুধু
মটন কষা।
মানে জল ছাড়া প্রায় বলতে গেলেই চলে, অল্প পরিমাণে জল দেওয়া হয়েছে।
ভাত দেবে, ভাত খাচ্ছে না বাবা, ওরা বললি
আমি তো রাইস খাবো, আমি ডিম খাবো না।
আচ্ছা তাই খাও। আচ্ছা তুমি শোনো, আমি বলছি ওই যে ওই হয়েছে, ভাত না খাওয়া ভালো,
এইটুকু রাইস, এইটুকু রাইস।
ওইটুকু
খেয়ে শেষ কর।
ওইটুকু তুই কি বলিস?
ও মনে করছে ওপরে সে থালা দেবা।
তুই মামির দিকে যা, ভাই বসবেন এদিকে
আমার পাশে, আমার পাশে, তুই আমার পাশে।
ও মা, কি মনে করিস বলো কে?
ও
আর মামা বসে।
এরম ইয়ে করে তো মনে করিস ওপরে থালা দেবা।
তুই মনের দিকে, ও মনের দিকে সরে আয়।
তুই মনে দিস যা, তাহলে
আমি
গ্লাসে জল বোতল দিয়ে দাও, দেখা ভাত হয়ে যাবে।
চামচটা ধরো দেখ কিরাম হচ্ছে, পারো কিনা দেখ, চামচে পারো কিনা দেখ।
আমি তোমার শোন, আমার দিক তাকা, আমার দিক তাকা, ওই বোতল সরাইতে তাহলে তো বসতে সুবিধা হবে।
শোন দিদির দিক তাকা, দিদি মনের দিকে তাকা।
ছবি তোলো না,
দাঁড়া ছবি তুলছি, দাঁড়া। ও জিও,
তোলো থালা।
এই তো তুলতে না, তুলতে না, তুলতে না, অত মাতব্বরি করতে হয় না তোমার।
আমার ভাত তোলার এ আছে, দিয়ে তুলবো।
আচ্ছা সেটা প্লেটটা সরা, প্লেটটা সরা, নাহলে আমার এটা কভারটা পড়ে যাবে। অসাধারণ অসাধারণ অসাধারণ।
বসো না,
এ বাড়ি
দিদি ঘুরে গেলে ওখানে বসো, ওদিক ঘুরে যাও।
মানো
ওই ভাতটা সরিয়ে দে তোর মামি সজ্জাতে।
মধ্যে আছে এই অতসী খোল,
ঠিকঠাক হয়েছে ঠিকঠাক
ছানা জিলিপির মধ্যে। ওরে খোলা রে,
আমাদের বাড়ি ঠিকঠাক কি
একটা কিছু ধরে নিলেই নিয়ে বসলে ভালো হয়।
আমার মালাই গাড়িটা হয়েছে।
তোর কি ভালো লেগেছে?
হয়নি ঠিকঠাক, মানে ঠিকঠাক বলতে মানে খাওয়া দাওয়া কি আমি দিতে পেরেছি ঠিকঠাক? তো আমার বাপ বাড়ি নেই, দিতে পেরেছি তো?
তোমার বাপ দেখে যাও, ওখানকে ভালো মন্দ খাচ্ছে।
এই গরম বলছিলে পিসমশাই।
ঠিক আছে, কোনো চাপ নেই।
বাবারও জিজ্ঞাসা করছিল আগের দিন শুধু পোল্ট্রি নিয়েছে তোর।
তো এদিকে এখন 5:58, সন্ধ্যা লেগে গেছে প্রায়। সে খাওয়া দাওয়ার পরে সবাই মিলে একটু ঘুম দেওয়া হয়েছে। আর ইনি এখন কি করছে দেখো, সেই লেবু নিয়ে বসেছে। লেবুগুলো যদি ছাড়িয়ে একটু মাখাতে পারতেন তাও নাই হতো।
মাখানোর দরকার নেই,
ও
একদম মিষ্টি।
ঠিক আছে, তাহলে তুই ছাড়া আমরা খাই নাকি মা? আরে ছাড়িয়ে দে কি হুম
পারবো না, একটা করে নাও।
বস, তাহলে আর ভালো লাগবে না, তাহলে টক লাগবে। এই যে মানু ঘুমাচ্ছিল, ওকে তুললাম, ও আবার এখানে এসে পায়ের উপরে শুয়ে পড়েছে। কি এটা? চলো ঘুরতে যাবা তো, যাবা যাবা না? ও যাবে না মানু ঘুরতে।
বছর খানেক, বছর দুই লেগে যাবে।
15 তো তাই এক কেস হয়েছে, 15 তাই।
দেখলি?
তাই তো। না, এর থেকে ছোট ছিল আমাদের বাবা, তো বাবা নিয়ে এসেছিল। হ্যাঁ
আমি 5 ফুটটা নিয়ে আসবি একজনের বললাম আনতে, তাই ও টাকা দেয়নি এখন। আমি ফোন করি, আমি তুই কি টাকা নিবি? ও তো কোটিপতি ছেলে তো।
ও
ও আছে দিস কানি।
আচ্ছা,
আমি বলছি না দিস কানি না, কোনো একদিন তাহলে এমন সময় এমন জায়গায় ছেলে তখন আমার মান সম্মান ডাউন হয়ে যাবে। আমি বিনা ভাবনা ভাই থাকবো না, তোরা আমার
করে না। তো এদিকে এখন আমরা চা খাচ্ছি সন্ধ্যাবেলা।
তুমি বিস্কুট ভেজে খাও, তুমি তো খাবা না, তাই তাই ওইটাই খাবা।
পারতেই পারলাম না মশাটা।
বেরো বেরো বেরো,
মশলা দেখে আমার কাপের পাশে বসে দেখছিস, ওর পছন্দ হয়েছে আমার চাটা।
কে তোমার চা তোমার কাপ
দেখ তাহলে এবার ওই হাতটা দিয়ে তুই বিস্কুটটা খাবি।
তোমার কাপ কই?
তো এদিকে এখন আবার একটু ঘুরতে যাব, তো ওই জন্য দেখো এই একটা নতুন কুর্তি নিয়েছিলাম, মানে টুকটাক করে অনেকটাই প্রায় আমার নেওয়া হয়ে গেছে জানো। এটা নিয়েছিলাম ওই যে এর আগে একদিন স্বাদের নিমন্ত্রণে গেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, আমার ঠিক মনে মনে পড়ছে না, তো যাই হোক সেই দিন এই কুর্তিটা নিয়ে এসেছিলাম। তো একদম হালকা পাতলার মধ্যে বেশ গায়ে দিলে বেশ ভালোও লাগবে। তো চলো, আর বেশ সফটও আছে, তো চলো রেডি হয়ে নিই।